আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, RN FURNITURE থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো যারা কম বাজেটের মধ্যে ভালো সোফা খুঁজছেন, টু টু ওয়ান অর্থাৎ টোটাল পাঁচ সিটের পাঁচ সিটের সোফা সেট দেখাবো আজকে আপনাদেরকে। ঠিক যেমনটা আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, দুটি কাপড়ের সংমিশ্রণে দুটি কাপড়ের সংমিশ্রণে তৈরি, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন ঝর্ণা এবং সুইট ভেলভেট কাপড়। এখানে কিন্তু প্রত্যেকটা সিটের জন্য একটি করে বালিশ আছে, দেখতে পাচ্ছেন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই খুব কাছ থেকে, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন সুইট ভেলভেট এবং ঝর্ণা দুটোতে দুটো কাপড় কিন্তু বালিশও ব্যবহার করা হয়েছে। এবং চাপ হিসাবে যেগুলি দেওয়া হয়েছে এগুলি কিন্তু সেগুন কাঠ, এবং এখানে টু ওয়ান এবং টু টোটাল পাঁচ সিটের পাঁচ সিটের সোফা সেটগুলির ভিতরে যেগুলি থাকছে সেগুলি একটু বলি। চার ইঞ্চি সলিড ফোম থাকছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যে ফোমের উপরে আপনারা লিখিত পনেরো বছরের গ্যারান্টি পাচ্ছেন। এছাড়া এখানে যে কাঠের ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে সেগুনের যে চাপ দেওয়া হয়েছে, ভিতরে স্ট্রাকচারের জন্য যে কাঠগুলি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে জাম কাঠ, কেরোসিন কাঠ, এগুলোর উপরেও কিন্তু আপনারা লিখিত বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি পাচ্ছেন। এবং প্রত্যেক সিটে তো যেটি বললাম পাঁচটি সিটের জন্য পাঁচটি বালিশ আছে। তো RN FURNITURE থেকে এটি নিতে পারছেন অনলি ষোলো হাজার নয়শো টাকায়। তবে যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন অথবা আমাদের ভিডিও রেফারেন্স দিবেন, অথবা ঢাকার বাইরে থেকে, দেশের বাইরে থেকে, বিভিন্ন দেশে আমাদের যে বিদেশি ভাইয়েরা থাকেন, দেশের বাইরে যারা তারা যারা থাকেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেখানে কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আরেকটি তথ্য আপনাদেরকে না জানালেই নয়, যেহেতু অনলি পনেরো হাজার নয়শো টাকায় টু টু ওয়ান সিটের সোফা চাচ্ছেন আপনারা, যদি এক সিট আমি একটা সেট দেখাচ্ছি, সেহেতু আপনারা চাইলে কিন্তু কাপড় চেঞ্জ করে নিতে পারেন। সেক্ষেত্রে RN ফার্নিচারে আসতে হবে, সময় দিতে হবে, এটি কিন্তু RN FURNITURE করে দিতে পারবে। তো যাদের প্রয়োজন আজই যোগাযোগ করুন, আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।